পটুয়াখালীর গলাচিপা উপজেলার রামনাবাদ নদীর উপর স্বপ্নের সেতুটি এখনও স্বপ্নই রয়ে গেছে। বহু বছর ধরে স্থানীয়দের দাবি থাকলেও এখন পর্যন্ত দৃশ্যমান হয়নি কাঙ্ক্ষিত সেতুর নির্মাণ কাজ। দুই বছর আগে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভায় প্রকল্পটি অনুমোদন পেলেও বাস্তবায়নের পথে কোনো অগ্রগতি নেই। এর ফলে প্রতিদিনই চরম ভোগান্তিতে পড়ছেন নদীর দুপারের লক্ষাধিক মানুষ। স্থানীয়রা মনে করে, সেতুটি নির্মাণ হলে শুধু যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে না, দক্ষিণাঞ্চলের অর্থনীতিতেও আসবে নতুন গতি। অথচ দীর্ঘ সময় ধরে প্রকল্পটি কাগজে কলমে আর আশ্বাসের মধ্যে পড়ে আছে। এ অবস্থায় সেতুর দ্রুত বাস্তবায়নের দাবিতে গলাচিপা সহ আশপাশের এলাকায় জোরালো হচ্ছে জনমত। ইতোমধ্যে স্থানীয় বাসিন্দারা মানববন্ধন সহ নানা কর্মসূচির আয়োজন শুরু করেছেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এলাকাবাসীর প্রশ্ন, বাস্তবে আসতে এই সেতুর আর কত দেরি?